গল্পের নাম তুমি আসবে বলে, পর্ব সংখ্যা ৬, লেখা ইবা রহমান। প্যাকেটটা হাতে নিয়ে হিয়া থ হয়ে গেল। এই লোকটা তো তার সামনে বসেছিল, তাহলে এটা রাখলো কখন তার বালিশের তলে এভাবে? দূর, ওসব পরে ভাবা যাবে, কি আছে আগে তাই দেখে নেওয়া যাক। যে বাবা সেই কাজ। প্যাকেটটা খুলতে হতবাক হয়ে গেল হিয়া। পায়েল, আর এটা তো সেই পায়েল যেটা সেদিন দাদিমণির সাথে বাজারে গিয়ে পছন্দ হয়েছিল তার। কিন্তু হাতে টাকা না থাকাতে মুখ ফুটে বলতে পারেনি সে। স্পর্শ তখন উজানের কোলে ছিল, কিন্তু উজান কি করে আর কখনোই বা হিয়ার অজান্তে হিয়া খুশি হয়ে লাফিয়ে উঠল। ঝটপট পায়ে পায়েলটা দিয়েই দাদিমণিকে গিয়ে বলতে থাকলো, দাদিমণি দেখো কেমন মানিয়েছে পায়েলটা পায়ে আমার। নির্ঘুম এক রাত কাটিয়ে ফেলল হিয়া। এই কৌতূহল মনের জানার আগ্রহটা যেন আজ ক্ষণে ক্ষণে বেড়েই চলেছে। কোথায় নিয়ে যেতে পারে উজান তাকে? ভোরে হাঁটতে বের হতে চাইলে নিশ্চয়ই উজান এত আবেদনময়ী কণ্ঠে তাকে অনুসরণ করতো না। সারা রাত আর ঘুম আসে না হিয়ার। বিছানায় এপাশ ওপাশ করতে কখন যে রাত ফুরিয়ে ভোরের আগমন ঘটতে থাকে তা বুঝতে বেশ বেগ পেতে হয় হিয়াকে। হিয়া উঠে গিয়ে ওর ব্যাগে থেকে কি পরে বের হবে তাই খুঁজতে থাকে। কিছুই যেন তার মনে ধরছে না। উপরন্তু আজ তার নিজেকে আবেদনময়ী সাজে উজানের কাছে মেলে ধরতে ইচ্ছে করছে। যদিও হিয়া জানে এটা ঠিক না। অর্পার কাছ থেকে চেয়ে আনা নীল শাড়িটা এই নিয়ে তিনবার বের করেও কি মনে করে হিয়া রেখে দিল। না, মনকে আশকারা দিলে সে চলবে না, কিন্তু মনটাও আজ বড্ড বেহায়াপনা করছে। ঠিক একটা সময় হিয়াকে রাজি করিয়ে নিল শাড়িতে নিজেকে মুড়িয়ে নিতে। নীল শাড়ি, হাতে ভর্তি নীল চুড়ি পরে আয়নার সামনে দাঁড়াতে লজ্জায় নিজের চোখ থেকে চোখ নামিয়ে নিল হিয়া। না, আর সাজগোজ কিচ্ছু করা যাবে না, কিচ্ছু না মানে কিচ্ছু না। স্পর্শকে ঘুমের মধ্যে আরও এক ফিটারে অর্ধেক খাবার খাইয়ে হিয়া তাকে আবারও ঘুম পাড়িয়ে দিল। দাদিমণিকে আবারও ডেকে বলল, আমি আসছি, তুমি একটু দেখে রেখো আমার বাচ্চাটাকে। দাদিমণি হাসলেন, সাথে হিয়াকে দিয়ে প্রমিসও করিয়ে নিলেন তার নাতি আর সে মিলে কী কী করলো তার পুরোটাই সে তাকে শোনাতে। হিয়া হাসল, লজ্জারত মুখে নিচে নামলো। নেমে সে খুব সাবধানে সদর দরজা পেরিয়ে উজানের গাড়ির সামনে এসে দাঁড়ালো হিয়া। আপাতত আকাশে আলো অন্ধকার নিজেদের মধ্যে কম্পিটিশন নেমেছে, কে থাকবে আর কে মিলিয়ে যাবে।
হিয়াকে দেওয়া সময় অনুযায়ী উজান নিজেও তৈরি হয়ে নিচে নামলো। হিয়ার সামনে এসে দাঁড়াতেই খেয়াল করলো হিয়ার পরনে শাড়ি। আবছা আলো আবছা অন্ধকারে মিশেল থাকায় উজান ঠিক বুঝতে পারছিল না শাড়িটার রংটা ঠিক কীরকম। কৌতূহল চাহনি মেটাতে জিজ্ঞেস করলো, আপনি কি রঙের শাড়ি পরেছেন হিয়া? নীল হিয়া। হিয়া নিজের দিকে তাকালো। হঠাৎ সে কী রঙের শাড়ি পরেছে এটা কেন জানতে চাইল উজান। হিয়া বলল, হুম, নীল। কেন? উজান উত্তর দিল না। এপাশের দরজাটা খুলে দিয়ে হিয়াকে সামনে সিটে বসিয়ে দিল আর বলল, আপনি একটু বসুন, আমি উপর থেকে আসছি। হিয়া কথা বাড়ালো না, চুপচাপ গাড়ির মধ্যে বসে রইল। গাড়িতে এসি অন করা, কিন্তু এসির এই ঠান্ডা হাওয়াটা হিয়ার গায়ে সইছিল না। ভোরের এমনিতেই একটা ঠান্ডা শিহরণ থাকে, তার সাথে এই কৃত্রিম এসি বড্ড বেমানান। 5 মিনিট বাদে উজান আসলো। ড্রাইভিং সিটের দরজা খুলে সিটে বসতে হিয়া উজানের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। ও, তাহলে এই জন্যই শাহরিয়ার সাহেব উপরে গিয়েছিলেন। হিয়াকে নীল শাড়িতে দেখে নিজেকে তার বড্ড হিমু সাজতে মন চাইছিল। তার আর কিচ্ছু চিন্তা না করে উজান তার ঘিরে রঙের শার্টটা পাল্টে হলুদ পাঞ্জাবিটা ঝটপট পরে নিচে নামলো। গাড়ি চলতে থাকলো গন্তব্যে। দুজনে আপাতত চুপচাপ আছে। হিয়ার পাশে জানালাটা বেশি অর্ধেক খুলে রাখা। সেই খুলে রাখা জানালাটা দিয়ে হিমেল বাতাস এসে পড়তে পড়তে রাঙিয়ে দিচ্ছে হিয়াকে। দুহাতে হিয়া মুড়ে নিল নিচেকে। হিয়াকে ঠান্ডায় জর্জরিত দেখে উজান নিজে থেকেই গাড়ির এসিটা বন্ধ করে দিল। হিয়া একটু উষ্ণতা অনুভব করলো। এদিকে প্রতিযোগিতায় নামা আলো আর অন্ধকারের মধ্যে আলো বিজয়ী লাভ করলো। অন্ধকারে ঢেকে দিয়ে আস্তে আস্তে পুরো আকাশ জুড়ে তার তেজ দেখাতে শুরু করলো। হিয়া সিটে মাথা এলিয়ে দিয়ে উজানের দিকে মুখ ঘুরিয়ে কথার ফোড়ন কাটতে শুরু করলো। তাহলে ব্যবসার ফাঁকে গল্প উপন্যাসও পড়া হয় দেখছি। কেন, সাহিত্য কি শুধু আপনি পড়তে পারেন? আমি বোধহয় মানুষ না? আমার বুঝি অনুভূতি থাকতে নেই? তা তো বলিনি আমি। তবে আপনার মতো কঠিন একটা মানুষ যে বইয়ের মলাটে নিজেকেও মোড়াতে পারে, এটা জানা ছিল না। আমি কি সত্যি খুব কঠিন? হিয়া অস্ফুট স্বরে। লোকে তো তাই বলে। আপনি কি বলেন? কঠিন প্রশ্ন করে ফেললেন। যদি বলতে হয় তাহলে আমার কাছে আপনি ঠিক নারকেলের মতো, বাহিরটা শক্তপোক্ত, ভিতরটা একদম নরম। হিয়ার কথায় উজান একটা প্রশান্তি অনুভব করলো। যাক, দাদিমণির পরে তাহলে কেউ তো আছে যে তার ভিতরটা ঠিক চিনতে পেরেছে। উজান হেসে দিয়ে হিয়াকে বলল, ধন্যবাদ। তা হিমু হিসাবে আমাকে কী রকম লাগলো বললেন না তো? হিয়া মুচকে হাসলো, হেসে দিয়ে বলল, দুঃখিত, হিমু আমার পছন্দের চরিত্র না।
উজান হালকা বিষম খেল। গাড়িটা আলতো করে ব্রেক দিয়ে আবার চালাতে শুরু করলো। হিয়ার হিমু হতে তার এই হলুদ পাঞ্জাবি পরে আসা আর সেই হিয়ারই নাকি হিমুকে পছন্দ না। হতাশ কণ্ঠে উজান বলে উঠল, তাহলে আপনার কাকে পছন্দ মিস শুভ্রকে? উজান বিস্মিত কণ্ঠে বলল, শুভ্রকে? উজানের বাংলার পাশের মতো মুখ দেখে হিয়া হাসল শুধু। ভীষণ মায়া হলো তার উজানের মুখটার দিকে চেয়ে। কি একটা ভেবে নিয়ে উজান বলল, দেখুন মিস মুনতাসির, আমার হয়তো চুলগুলো শুভ্রের মতো কোঁকড়ানো নয়, তবে বেশি সিল্কিও নয়, কিন্তু ধরে দেখতে পারেন। ঠোঁটগুলো দেখুন, অনেকটা শুভ্রের সাথে মিল খুঁজে পাবেন। সাথে আমার শরীরের রংটাও কিন্তু ধবধবে সাদা, এই দেখুন। আর হ্যাঁ, আমি হয়তো শুভ্রের মতো হাই পাওয়ারের চশমা পরি না, কিন্তু আমার একটা রিডিং চশমা আছে। যখন হিসাব নিকাশ দেখতে বসি তখন পরি। এখন কেউ যদি সত্যি শুভ্রকে চায় তাহলে আমি আমার চোখের পাওয়ারটাকে বাড়িয়ে রেগুলার চশমা ইউজ করতে পারি, সেটা ব্যাপার না। উজানের কথায় হিয়া কিছুক্ষণ থ হয়ে জমে গেল। লোকটা কি সত্যি পাগল নাকি? হিমু হতে না পেরে শুভ্র হবার জন্য তার কতই না জল্পনা। কিছু মুহূর্তে থেমে পর মুহূর্তে হিয়া খিলখিল করে হেসে উঠল। হিয়ার জোরালো কণ্ঠের খিলখিল হাসি ভোরের প্রকৃতিতে বারবার প্রতিধ্বনি হয়ে উজানের কানে এসে পৌঁছাতে শুরু করলো। উজান লজ্জায় মাথা নুইয়ে ফেলল। না, মেয়েটা তো তাকে অর্ধেক পাগল বানিয়ে দিয়েছে। এবার তার এই জোরালো হাসিতে না সে খুন হয়ে যায়। হিয়া নিজের হাসি থামাতে পারল না। উজানের শুভ্র হবার প্রচেষ্টা তার সারা অঙ্গ জুড়ে হাসি ছড়িয়ে দিল। শেষমেশ উজান বাধ্য হয়েই বলল, আপনি কি থামবেন মিস? গাড়ি এসে গন্তব্যে থামল। জানালার থাই খুলে দরজার সামনে দাঁড়িয়ে থাকা লোকটাকে ইশারা করলো উজান। লোকটা উজানকে দেখে সালাম দিল। জি জি স্যার বলে লোহার বড় গেটটা মেলে দিতে উজান তার গাড়ি নিয়ে অনেক ভেতরে গিয়ে গাড়িটা থামলো। জায়গাটা ছিল শহরের সার্কিট হাউস। সার্কিট হাউসটা যেমনি বিশাল তেমনি সুপরিকল্পিত ভবনে মোড়া। সেই সুবিশাল সার্কিট হাউসের একদম পেছনে বৃহৎকার বনাঞ্চলের মতো জায়গা, যার পুরোটা জুড়ে বিরাজ করছে নানা প্রজাতির বৃক্ষরাজি। একটু দূরে দেখা মিলছে পরপর বেড়ে ওঠা সাতটা মোটা তাজা কৃষ্ণচূড়া গাছের সারি। গাড়িটা থামিয়ে উজান আগে নিচে নামলো। এপাশে দরজা লক করে হিয়ার দিকে এসে দরজা খুলে হিয়াকে বের হতে বলল। হিয়া বের হয়ে নামতে উজান গাড়ি লক করে হিয়াকে নিয়ে সেই কৃষ্ণচূড়া গাছগুলোর মাঝে এসে দাঁড়ালো। সবুজ রঙের প্রতিটি পাতার গোড়ায় আগুন হয়ে ফুটে আছে কৃষ্ণচূড়া। রক্তিম আবরণে নিজেকে রাঙিয়ে দিয়ে জানান দিচ্ছে তার লাল রঙার সমাহারের। শুধু কি উপরের দিকে কৃষ্ণচূড়া তার আল আভা ছড়াচ্ছে তা কিন্তু নয়, একটু খেয়াল করলেই দেখা যাবে মাটিতে এক লাল গালিচা বিছিয়ে দিয়ে হিয়াকে সে তার বন্দনা উপহার দিয়ে স্বাগতম জানাচ্ছে। হিয়া স্তব্ধ।
কৃষ্ণচূড়ার এই রং রূপ গন্ধে মন্ত্রমুগ্ধ। এ কেমন সৌন্দর্যে ভাসিয়ে দিতে নিয়ে আসলো উজান তাকে। হিয়া উজানকে রেখে সামনে হেঁটে দাঁড়িয়ে গেল। আকাশপানে চেয়ে চোখ বন্ধ করলো। একটা কাক ভোরে ধামকা হাওয়া বাতাস এসে হিয়াকে ছুঁয়ে দেওয়ার পাশাপাশি কৃষ্ণচূড়া ভর্তি ডালগুলোকে নাড়িয়ে দিল। মুহূর্তে টপ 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 বৃষ্টির মতো লাল ফুলগুলো ঝরে পড়ল হিয়ার সারা শরীর জুড়ে। উজান হিয়ার পাশে এসে দাঁড়ালো। হিয়ার সাথে সে আকাশ পানে তাকিয়ে কৃষ্ণচূড়া পড়ার অপেক্ষায় রইল। কিন্তু এই কৃষ্ণচূড়া ফুলের তাকে বোধহয় একদমই পছন্দ হয়নি, তাই তো বাতাস থেমে গিয়ে যাও একটা টুপ করে ঝরে গেল, সেটা উজানকে পাত্তা না দিয়ে হিয়ার মুখে এসে আটকে গেল। উজান মুখ নামিয়ে ঘাড় ঘুরিয়ে হিয়ার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে নিল। এটা কোনো কথা? এই লাল আবাতে হিয়াকে নিয়ে আসলো কে? সে তাহলে কৃষ্ণচূড়ার এই দল বদলের কারণ। উপরের দিকে তাকিয়ে উজান মাথা নাড়ল, যার মানে কাজটা তুমি মোটেও ঠিক করলে না কৃষ্ণচূড়া, টোটালি আনফেয়ার। মুখ নামিয়ে হিয়ার দিকে তাকালো উজান, চোখ আটকে গেল তার। হিয়া এখনও কৃষ্ণচূড়ার স্বাদ নিতে চোখ বন্ধ করে আছে। ভোরের আলো অনেকটা ফুটে গেছে, সেই মলিন আলো হেসে পড়ছে হিয়ার মুখে। রক্তিম পরিবেশ আরও স্নিগ্ধ করছে হিয়ার মুখ। হিমেল বাতাস খুলে রাখা কিছু চুল এসে হিয়ার নাকে আটকে গেল, যার শিহরণ মুহূর্তে গিয়ে লাগলো উজানের বুকে। মিহু সেদিন হিয়ার সামনের এই চুলগুলো কেটে দিয়ে ভালোই করেছিল। এতগুলো সময় যেন সেগুলো বড় হতে না পেরে জড়ো হলো হিয়ার মুখে। না, তার মনের এই রূপবতীর রুমে নিজেকে আর বেশিক্ষণ ভাসিয়ে দিলে উজানের পুরুষ সত্তা বিপাকে পড়ার প্রবল সম্ভাবনা আছে। উজান আর তাই নিজের মনকে আশা করা না দিয়ে হাত বাঁকিয়ে হিয়ার মুখে লেগে থাকা কৃষ্ণচূড়াটা আলতো করে তুলে নিতে হিয়ার গোড় কাটল। চোখ মেলে তাকালো হিয়া। বড্ড বিরক্ত সে। কেন এই বসন্ত বন্দনা উজান তাকে সর্বাঙ্গে গ্রহণ করতে দিল না আজব। হিয়ার চোখের ভাষা পড়তে পেয়ে উজান বলল, আর কতক্ষণ এভাবে থাকবেন, চলুন সামনে হাঁটি। এ হাঁটার উদ্দেশ্যে পা বাড়াতে উজান তাকে থামিয়ে দিল। একটা গাছের গোড়ায় নিজের পায়ের চামড়ার ফ্ল্যাট জুতাগুলো খুলে রেখে দিল। হিয়াকে চোখের ইশারায় বলল তার পায়ের জুতোটা খুলতে। হিয়াও সহমত পোষণ করে জুতোটা খুলে উজানের পাশাপাশি হাঁটতে শুরু করলো। দুজনে এই অবলীল সৌন্দর্য উপভোগ করতে খালি পায়ে পাশাপাশি হাঁটছে। উজানের খুব ইচ্ছে হচ্ছে হিয়ার হাতটা যদি একটা বার সে ধরে হাঁটতে পারত, কিন্তু থাক, হিয়ার অনুমতি ব্যতীত তার এ মুহূর্তে কিচ্ছু করার ইচ্ছে থাকলো না। একটু হাঁটতে হাঁটতে হিয়া পা উঁচু করে লাফ দিল। পায়ের তলে লাল ফুলগুলোকে পিষে দিতে বেশ মজাই লাগছিল তার। হিয়া একটু হাঁটছে, একটু লাফাচ্ছে, বেশ মজা লাগছে তার। মনে হচ্ছে একটু হাত ছড়িয়ে নাচ করতে পারলে মনের আনন্দটা জাহির হতো ভালো মতো। এদিকে উজান প্রাণবন্ত হিয়ার এই চাঞ্চল্যের মাঝে নিজেকে ডুবিয়ে দিচ্ছে পুরোটা।
হারিয়ে যাচ্ছে হিয়ার নারীত্বের মাধুর্যে। এদিকে আরেকবার লাফাতে গিয়ে ফুলের আড়ালে লুকিয়ে থাকা ইটে পা লেগে হিয়ার পাটা পিছলে যায়। খুব ব্যথা লাগে হিয়ার। আহ বলে উঠতেই উজান দৌড়ে এসে হিয়ার দু বাহু ধরে হিয়াকে সামলে নেয়। সতর্কভাবে হিয়াকে নিয়ে বসিয়ে দেয় পাশে এক বসার জায়গায়। অস্থির কণ্ঠে প্রশ্ন করে, আপনি ঠিক আছেন তো হিয়া? হিয়া উত্তরে বলে, তার পায়ে কি যেন একটা বিঁধেছিল। উজান নিচে এক হাঁটু গেড়ে বসে হিয়ার সেই পাটা নিজের হাঁটুতে তুলে নিতেই হিয়া সংকোচে কি বলবে বুঝতে পারল না। উজান হিয়ার পাটা বাঁকিয়ে নিয়ে দেখতে থাকে সব ঠিক আছে কি না। দেখলো না সব ঠিক আছে, পা পরিষ্কার, শুধু মাটি লেগে আছে হালকা। উজান হিয়ার পাটা ভুলে দিয়ে উঠতে যাবে, এমনি খেয়াল করলো শাড়ির আড়ালে লুকিয়ে থাকা পায়েলের দিকে। যাক, হিয়া পড়েছে তাহলে তার দেওয়া উপহার। উজান হিয়ার শাড়িটা একটু উঁচু করে তুলল। মুহূর্তে কেঁপে উঠল হিয়া। ফর্সা পা দুটোতে লাল সবুজ স্টোনের পায়েলটা সত্যি অনেক আকর্ষণীয় লাগছে। উজান মুচকে আসলো। উঠে এসে হিয়ার পাশে বসে বলল। কিছুক্ষণ নীরবতা বিরাজ করে উজানি কথা শুরু করে দিল। আমরা বাঙালিরা শুধু বাইরের দুনিয়ার চেরি ফুলে মগ্ন হয়ে থাকি। এদিকে আমাদের দেশেও যে এত সুন্দর কৃষ্ণচূড়া রাজ করে তা আমরা দেখেও বুঝতে পারি না। আজ আপনি আমার ভুল ভেঙে দিলেন, ধন্যবাদ। উজান মুচকে হাসলো, কিছু বলল না। আচ্ছা, এটা তো সার্কিট হাউস, তাই না? প্রশাসনের অনুমতি ছাড়া আপনাকে এভাবে অ্যালাউ করলো কি করে? আপনি হয়তো এখনও শাহরিয়ার বংশের পাওয়ারটা ঠিক বুঝতে পারেননি মিস মুনতাসির। হিয়া ভেংচি কাটলো, কেটে উত্তর দিল, বুঝতে পাবারও কোনো প্রয়োজন নেই। বংশ দিয়ে কী হবে, কর্ম যদি হয় না মনুষ্যত্বের তখন? আপনার কি মনে হয় আমি অমানবিক কাজে যুক্ত? না মিস্টার শাহরিয়ার, আপনি তো দয়ার ভাণ্ডার। ব্যঙ্গ করলেন তো? আচ্ছা বাদ দিন। জানেন, আমি দেখছি আমাদের দেশে মেয়েদের অনার্স লেভেলে পড়তেই বিয়ে দিয়ে দেয়। আপনারা তো নিশ্চয়ই বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। আপনি আসলে ঠিকই বলতে চাইছেন, খুলে বলুন তো। না, মাস্টার্স তো শেষ করেছি অনেক দিন হলো। বিয়ে করবার বয়স পেরিয়ে যাচ্ছে তাই আর কি। আপনার বিয়ের বয়স হয়েছে, আপনি বিয়ে করুন, আমাকে কেন বলছেন? দাদিমণিকে কি বলবো তার আদরের নাতির জন্য মেয়ে দেখতে? হুম। আপনি কি সত্যি কিছু বুঝতে পারেন না? হিয়া অস্ফুট। হিয়া কিছু বলল না, একটা দীর্ঘশ্বাস টানলো। না, এর চাইতে বেশি হবার আগেই মানুষটাকে সত্যিটা জানানো জরুরি। পরিবেশটাতেও তারা ছাড়া কেউ নেই, এটাই হয়তো সুযোগ। একটা কথা বলি আপনাকে, আমার একটা অতীত আছে, আর আমার দৃঢ় বিশ্বাস আপনি যখন সেটা জানবেন আপনি কখনো আমাকে গ্রহণ করতে চাইবেন না। হিয়ার কথায় উজান একটু অবাক হলো, কিন্তু পর মুহূর্তে নিজেকে স্বাভাবিক করে বলল, আপনার কোনো অতীত সম্পর্কে আমার জানার কোনো আগ্রহ নেই হিয়া। না থাকলেও আপনাকে শুনতে হবে, কারণ আমি জানি আমার অতীত জানলে আপনি আমাকে গ্রহণ তো দূর, শাহরিয়ার কুঞ্জ থেকে বেন নিজের জীবন থেকেও দূর ছাই করে তাড়িয়ে দেবেন।
তাহলে তো আমি সেটা আরও শুনব না। যে অতীত আপনাকে আমার থেকে কেড়ে নেবার ক্ষমতা রাখে, সেই অতীত আমি কখনোই শুনতে চাই না হিয়া, কখনোই না। কিন্তু আপনাকে জানতে হবে। উজান হিয়ার হাতটা এবার হিয়ার অনুমতি ছাড়াই চেপে ধরল। চাপা হাতেই বলল, না হিয়া, এ অতীত আপনি আপনার কাছেই রাখুন। যে অতীত আপনাকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবার শক্তি রাখে, সে অতীত সে কখনোই জানতে চায় না, কখনোই না। হিয়া দমে গেল। উজান হিয়াকে বলল, আপনার যতটা সময় লাগে আপনি নিন, আমি অপেক্ষা করব। হিয়া শুধু মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকলো উজানের দিকে। লোকটা তাকে এত কেন ভালোবাসে? কিছু ভাবছেন মিস? ভাবছি আপনার কি দুটো আত্মা? উজান ভ্রু কুঁচকে বলল। এক্সকিউজ মি। হিয়া হাসলো, হেসে উত্তর দিল, না, যখন বাড়িতে থাকেন একটা গোমরা মুখে থাকেন, এ কী সব কঠিন কঠিন কথা বলেন, সবাই কি কঠিন কঠিন কাজ করতে দেন, কিন্তু যখন আমার কাছে আসেন তখন আমার কি মনে হয় জানেন? কি মনে হয়? আপনার রাগী আত্মাটা বেরিয়ে একটা শান্ত নরম আত্মা ঢুকে যায়। মুহূর্তে কেমন পাল্টে যান আপনি, এক অন্য শাহরিয়ার সাহেবকে দেখতে পারি আমি, একদম একটা বাচ্চা যাকে বলে। উজান হাসলো, হেসে উত্তর দিয়ে বলল, বাচ্চাই তো, আপনার আর স্পর্শের জন্যই তো বাচ্চা হয়ে যাই আমি মাঝে মধ্যে। হিয়া মুখ ঘুরিয়ে মুখে হাত চাপা দিয়ে এসলো, বলল, চলুন এবার অনেক হয়েছে, মেহু উঠে দুজনকে না দেখতে পেলে রেগে যাবে। আবার এর দিকে স্পর্শ উঠেই তো আগে তার পটি করতে বসে যায়, ওকে ধুইয়ে মুছে দিতে দাদিমণি কষ্ট হবে ভীষণ। উজান বলল, ঠিক আছে, আসুন ফেরা যায়। দুজনে আবার হাঁটছে, হিয়া আবার লাফাচ্ছে। উজান আর কিছু বলছে না। ফোনে জরুরি কথা বলতে বলতে উজান সামনে হাঁটছিল, আর এদিকে এবার হিয়া লাফাতে গিয়ে বাঁধল ঘোর বিপদ। শাড়ির নিচে পা আটকে গেল হিয়ার। সাথে সাথে কুচিগুলো খুলে আসতে হিয়া ব্যস্ত হয়ে উঠল সেগুলো ধরে নিতে, কিন্তু পারল না, সব খুলে যাচ্ছে তাই অবস্থা। এখন উজান কথা বলা শেষে হিয়ার কাছে আসতে হিয়ার নাস্তানুবোধ অবস্থা দেখে চোখ সরিয়ে নিল। হিয়া কাপা হাতে কোনো মতে কুচিগুলো কোমরে গুজিয়ে নিতে সেগুলো পটলা হয়ে গেল। হিয়া চেষ্টা করেও আগের মতো করতে পারল না। বাধ্য হয়ে ওভাবে উজানের সামনে এসে দাঁড়াতে উজান হিয়াকে দেখে হেসে দিল। রাগ হলো হিয়ার। রাগে গটগট করে সে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। হিয়ার শাড়ির এই 12-13 অবস্থা দেখে উজান নিজের হাসিটা আর থামাতে পারছিল না। হিয়া আরও রেগে গেল। উজান ওদের জুতোগুলো নিয়ে এসে হিয়ার সামনে রাখলো। উজান গেট খুলে দিতেই হিয়া সেগুলো পরে নিয়ে সিটে বসে গেল। উজান নিজের জুতোগুলো পরে ড্রাইভিং সিটে এসে গেট লাগিয়ে দিল। সিট বেল্ট লাগাতে লাগাতে ফোন কাটলো। আমার কথা না শুনে চললে এরকমই হয়। বললাম লাফালাফি না করতে, দেখলেন তো? হিয়া ভেঙচি কেটে সিটে মাথা এলিয়ে দিল। খুব ঘুম পাচ্ছে তার। সারা রাতের ঘুম যেন এখন গভীরভাবে হানা দিচ্ছে তার দু চোখে। উজান গাড়ি ড্রাইভ করতে শুরু করলো। ভোরকে সকালে পরিণত করে সূর্যি মামা তার আলো বিলিয়ে দিচ্ছে। সরু আলো জানালা ভেদ করে গাড়ির সামনে এসে জোড়া হচ্ছে। যানজটে ঢাকা পড়তে শুরু করলো পথঘাট। চলতে চলতে ট্রাফিককে আটকে পড়লো গাড়ি।
গাড়ি থামলো। হঠাৎই নিজের মাথাটা উজানের বা হাতের বাহুতে এলিয়ে না বরং স্ব ইচ্ছায় তার কপালে ঠেকে দিল হিয়া। দীর্ঘ শ্বাস এসে পড়তে থাকলো উজানের বাহু জুড়ে। উজান হিয়ার মাথায় ওর ডান হাতটা রাখলো, রেখে বলল, খুব ঘুম পাচ্ছে তাই না হিয়া? উজানের বাহুতে তার নাকটা ঘষে নিয়ে আদুরে কণ্ঠে বললে, হুম। উজান হিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে আবারও বলল, কাল আমিও সারা রাত ঘুমাইনি। হিয়া এবারও উত্তর দিল, হুম। উজান হাসলো। হিয়া যে নিজের মধ্যে নেই বেশ বুঝতে পারল উজান। হিয়াকে আর ডাকলো না। তার হাত তখনও হিয়ার মাথায় রাখা। গাড়ির হর্নের শব্দে হুঁশ ফিরল হিয়ার। কি করছে কি এটা সে? দেখ, হুঁশে আসতে হিয়া সোজা হয়ে বসলো। লজ্জায় নিজের মাথায় নিজে বাড়ি মারতে ইচ্ছে করছিল তার। উজান সামনে না থাকলে তাই করতে হয়তো সে। হিয়া তার ঘাড়ে হাত রাখলো, মনে হচ্ছে ঘাড়টা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে তার। হিয়াকে ঘাড়ে হাত রাখতে দেখে উজান বলল, সারা রাত বালিশে না ঘুমিয়ে এমনি এমনি শুলে তো ঘাড় ব্যথা করবে। উজানের কথা হিয়া একটু অবাক হলো। সে যে বালিশে ঘুমায় না এটা উজান কি করে জানলো? আপনি কি করে জানলেন আমি বালিশে ঘুমাতে পারি না? তার মানে আপনি রাতে চুপিসারে রুমে এসে আমাকে দেখতেন? সন্দেহ আছে আপনার? হিয়া লজ্জা পেল ভীষণ। এই লোকটা তার মানে রাতে এসে তাকে দেখে যেত। ইস। গাড়ি এসে থামলো শাহরিয়ার কুঞ্জে। উজান নেমে গেল, সাথে হিয়াও। হাঁটতে হাঁটতে কি মনে করে থেমে গেল হিয়া। মাথায় হঠাৎই নাড়া দিল এক প্রশ্ন। সে তো বালিশে ঘুমাতে পারে না ঠিকই, কিন্তু প্রতি সকালে সে তার নিজেকে বালিশের মাথায় আবিষ্কার করে কি করে? বুঝে আসতে মুখে দু হাত থেকে লজ্জায় লুটে পড়ল হিয়া। তার মানে উজান প্রতি রাতে এসে তার মাথাটা বালিশে দিয়ে দেয়। ইস, জামা কাপড় কীরকম হয়ে থাকে তখন কে জানে। গায়ের ওড়নাটাও তো খুলে মাথার কাছে রেখে দেয় সে। দেখ, উজান কি না তাকে এভাবে আর ভাবতে পারল না হিয়া। দৌড়ে দরজা ডিঙিয়ে উজানের নাগাল পেতেও ভিতরে প্রবেশ করে থমকে গেল সে। উজানের সামনে দাঁড়িয়ে আছে মেহু, চোখে তার আগুনের দাবানল। ভয়ে আঁতকে উঠল হিয়া। কোথায় গিয়েছিলে তোমরা এই সাত সকালে উজান? উজানের সোজাসাপটা উত্তর, সে হিয়াকে নিয়ে বাইরে গিয়েছিল কিছু জিনিস দেখাতে। কোনো সমস্যা? মেহু কিছু বলার আগেই উজান বলে উঠল, হিয়াকে আমি নিয়ে বেরিয়েছিলাম। আশা করবো এই নিয়ে বাড়িতে কেউ কোনো প্রশ্ন তুলবে না আর। বলে উজান সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। মেহুকে পাশ কাটিয়ে হিয়া উপরে যাবে, কিন্তু মেহু হিয়ার বাহু খামচে ধরে হিয়া আটকে দিয়ে বলল, তোমার শারীরিক অবস্থা কিসের জন্য? মেহুর কথায় নোংরা ইঙ্গিত অনুভব করলো হিয়া। মেহুর চাইতেও কোটি গুণ আগুনের লাভা এসে জমা হলো তার দু চোখে। মেহু হিয়ার এই চোখে আগুন সহ্য করতে পারল না। আরো জোরে হিয়ার হাত চেপে ধরে বলল, নিজেকে বিলিয়ে দিতে গিয়েছিলে তাই না? কি ভাবো শরীর দিয়ে আমার উজানকে নিজের করে নিতে পারবে তুমি? ঠিক করে কথা বলেন মেহু, মাত্র ছাড়াবেন না। আপনি এর আগেও আমাকে অনেক অপমান করেছেন, আমি কিছু বলিনি কিন্তু।
কিন্তু কি ভয় দেখাচ্ছ আমাকে? চরিত্রহীন মেয়ে কোথাকার। আমি আপনাকে শেষবার বলছি, আজ যা বলেছেন বলেছেন, নেক্সট টাইম আমার সম্পর্কে এরকম বাজে মন্তব্য করলে এই আমার চাইতে খারাপ কেউ হবে না, কেউ না, বলে রাখলাম। বলেই নিজের বাহু থেকে মেয়র হাতটা ছাড়িয়ে উপরে চলে গেল হিয়া। তুমি আমাকে চোখ রাঙালে তো হিয়া, এরপর দেখো আমি কি করি। আন্টি আসছে তো সামনের সপ্তাহে, আমি ওনার কানে তোমার নামে এত বিষ ঢালবো যে উজানকে অগ্রাহ্য করা হলেও উনি তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হবে।